আমার এক বন্ধু আছে, বুঝছেন? বন্ধুটা হইলো সম্পর্কে হয় চাচা। তো চাচা বন্ধুটা আমার খায় আবার বেশি, মানে হেরে যদি এক গামলা ভাত দেওয়া হয় আর এক বল ভাত দেওয়া হয়, তাহলে তার লয়া আপনি আর আমি পারবো না। তার পাঁচ ভাগের ছয় ভাগের এক ভাগ আমি খাই। তাহলে বুঝেন সে কত খাওন খায়। তার স্বাস্থ্য খুব হেলদি, কিন্তু সে ভতায়া খাইতে পারে। ভতায়া খাইতে পারে বলতে কি জানেন? মানে বেশি খাইতে পারে। আছে না কেউ যে মানে প্লেট ভইরা খাইতে পারে, গামলা ভইরা খাইতে পারে। আপনি যদি একটা পেঁয়াজ আর একটা মরিচ দেয়া এক গামলা ভাত দেন, মরিচ আর পেঁয়াজ দেয়া অর্ধেক ভাত খেয়া লাইতে পারবো। লগে কিন্তু তার লবণ লাগবেই, লবণ ছাড়া কিন্তু এ আবার খাইতে পারবো না, মানে লবণ ছাড়া নাকি তার টেস্টে লাগে না। বন্ধুরূপী কাকাটা খুবই মানে রসিকতা টাইপের কাজ কারবার করে, মানে মুখে কিন্তু বলে না, অনেক আছে মুখে অনেক মজা করে, কিন্তু সে তার অঙ্গভঙ্গি দিয়া, তার খাওয়ার স্টাইল দিয়া সে কিন্তু অনেক রসিকতা করে। আর তারে নিয়ে যত মজা, ফাইজলামি, দুষ্টামি, তারে অনেক মিস করি মাঝে মধ্যে। আর খাউন টাউন কি আগের থেকে কমাইছো না আগের মতোই রাখছো একটু জানাইও। হ্যাঁ, তোমার কিন্তু খুবই মিস করি। দেখো বিয়া শাদি করছো, এটি বাদ দিয়া দাও, কারণ এটি কিন্তু শ্বশুর বাড়ির মানুষ দেখলে খারাপ কইব। খাউন টাউন দিব, শ্বশুর বাড়ির মানুষে খাউন টাউন দিলে মানে খাইতে যতই কইব লও লও, তোমার এমন ভাবলি তুইব না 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 আমি নিমু না, কিন্তু আরেকজন ওদিক দিয়ে দিয়া দিছে, পরে আস্তে আস্তে খাইবা, বেশি খাইও না, বেশি খাইলে পরে কিন্তু চোখে পড়ে যাবা। যেমন আজকে আমার ফেসবুকের চোখে তুমি পড়ে গেলা, তোমার অনেকদিন ধরে বানামু বানামু করে আর বানাইতে পারি না, আজকে বানা দিলাম, ইচ্ছা মতো বানা দিলাম। তুমি একটা তোমার ভিডিও বানায় আমাকে পাঠা দিও, তুমি কি খাইতাছো বা কি করতাছো, কেমনে খাও দাও, তাহলে আমার অডিয়েন্সরা টুকটাক দেখবো। আমার অনেক সময় অনেক কম্পিটিশন হয়েছে, মানে আমি তো ভাই খাইতে পারি না, আমি কম্পিটিশন করি নি, আশেপাশে যারা আছে তারা অনেক কম্পিটিশন করছে, কিন্তু তার সাথে তো পারে না, তার সাথে পারবো কেমনে? তার যে খাবারের রুচি খুব ভালো, মানে এটা তার দোষ না, হ্যাঁ খাবারের রুচিটা অস্থির লেভেলের ভালো, কিন্তু ভাই দিন শেষে কিন্তু বাৎসরিক হিসাব করতে গেলে চাল কিন্তু একটু বেশিই যায়। চেষ্টা চালাইতে কিন্তু ত্রুটি রেখো না, বুঝাইতে পারছি? নাহলে কিন্তু যে কোনো জায়গায় যা, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তুমি ঠেকে যেতে পারো। যেমন মাঝে মধ্যে বিয়ার অনুষ্ঠানে কি করে হয়, খায়া দেয়া আমার এই বন্ধুরূপী কাকাটা খায়া দেয়া আবার বুয়া থাকে, মানে এক বিয়ার অনুষ্ঠানে যা চার বাড়ি খায়া লাইছে মাংস, মানে চার বাড়ি বুঝেন, চারটা বাড়ি মাংস খায়া লাইছে। এখন ওই বাড়ির মধ্যে হাড্ডির পরিমাণও বেশি থাকতে পারে, কন যায় না, বুঝতে পারছি? কিন্তু বাড়ি কিন্তু চারটা ভাই খায়া ধুমা শেষ করে লাইছে। তো মানুষে চা খায়, কি রে শালারে এত বাড়ি দিলাম, আশেপাশের মানুষ লয় না, ওই লয়ে খায় শেষ করে লাই, এত রুচি পায় কই থেকে, খায়টা কি, আর ঘরে কি খাওন দাওয়ানের শর্ট পড়ে না? তো বন্ধুরূপী আমার কাকা যেটা আসো, বন্ধু তুমি বিয়া সিদ্ধির অনুষ্ঠানে কম যাইও, নাহলে কিন্তু মানুষের খাওনে টান টুন পড়ে যাবো, মানুষে কিন্তু হাই উতাস হয়ে যাবো গা। তোমার মতো এরকম চার পাঁচজন যদি কোনো বিয়ার অনুষ্ঠানে যায়, হ্যাঁ কিন্তু খাওয়ানোর শর্ট পড়ে যাবো।
এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হইব বন্ধু, সবার কথা চিন্তা করতে হইব। তোমার কথা শুধু তুমি একলা চিন্তা করলে হইব না, এটা কয়া দিলাম কিন্তু। তুমি কিন্তু এই কাজগুলা আর কইরো না। আমি গেলে ভাই ওর লগে খাইতে বহি না, মানে মাংসের বাড়ি আইলে তো ওর সামনে পড়ে যায়, আমার সামনে তো পড়ে না, হয়তো আগেই সাইজ করে দেয়। ওই যদি মাংসের বাড়ি লয়া লয় আমি কি আর পামু? তা আমি ওর বরাবর উল্টা পাশে বহি। উল্টা পাশে বলতে কি পাশাপাশি না, লম্বা লম্বি ভাবে বহি। ওর কাছে এক বাড়ি গেলে আমার কাছে আরেক বাড়ি আইব, ওর বাড়ি যাতে ঘুরে আমার সামনে না হয়, কারণ আমি তো লিতারুম না, আর আমার তো খাওন কম, বুঝেন নাই? এখন যেটা পছন্দ করে লুম ওইটাই যদি না পাই তাহলে কেমনে হইব?